যদি কেউ সফলতা চায় তবে তাকে আগে অসফলতার সাথে ইমিউন হতে হবে। হ্যাঁ, ফেলিওরের সাথেই বন্ধুত্ব বানাতে হবে। কথাটা এমনি এমনি আসেনি, failure is the pillar of success. Fail করতে একদম ভয় পেও না। বেশিরভাগ মানুষ ভাবে যদি আমি ফেল করি, এই ভয়ে কোনো কাজে হাতই দেয় না। কাজ শুরু না করেই ভাবতে থাকে আমি কি পারবো, আমার দ্বারা কি হবে। কেউ যদি কোনো প্ল্যানের কথা বলে তখন সে বলে হ্যাঁ হ্যাঁ আমি ওই প্ল্যানের বিষয়ে ভেবে কিছুটা এগিয়েছিলাম। আসলে কিন্তু কিছুই এগোয়নি, ভেবেছিল ভেবেছিল ওই কাজ করলে যদি লোক সে কাজ পছন্দ না করে, রিজেক্ট করে দেয়, এই ভয়েই ও কাজ করে না। এমন বন্ধুত্ব করো ফেলিওরের সাথে। কেউ যদি বলে ওই প্রজেক্টটার কি হলো, সোজা বলে দাও ও চলেনি। তো তখন সে জিজ্ঞাসা করবে, ও তবে এখন কি হবে? তুমি বলবে কি হবে, এখন অন্য একটা। যখন এমন অবস্থায় এসে যাবে তখন সফল হওয়ার থেকে কেউ তোমায় বিরত করতে পারবে না, তুমি সফল হবেই। তাই যারা ফেলিওরে ভয় পায় না তারা আলটিমেটলি সাকসেসে গিয়ে পৌঁছয়।